পিছনের যে ব্যাকগ্রাউন্ড কালার একদম ডিএসএলআর কীভাবে করবেন এবং চেহারা একদম টক টক, মানে পাগল হয়ে যাবে সবাই। তো Video editing শেখাবো এমন একটি অ্যাপ দিয়ে, একদম ফ্রিভাবে, কোনো টাকা পয়সা লাগবে না। Inshot বর্তমান নতুনদের জন্য জনপ্রিয় অ্যাপস। Video editing নিয়ে যতগুলো ভিডিও আমি করেছি সবগুলো ভিডিও মিলিয়ন মিলিয়ন ছাড়িয়ে গেছে, শুধু মিলিয়ন না, 2.4 মিলিয়ন ভিউ হয়েছে। তো ভিউয়ার সবাই বলে Pannu ভাই আপনার প্রত্যেকটা ভিডিও কীভাবে এত সুন্দর হয়। ভিউয়ার্স আমি কিন্তু এডিট করি। আমার এই মোবাইলের দাম মাত্র 32,500 টাকা। এই মোবাইল দিয়ে আমি কিন্তু ভিডিও শ্যুট করি এবং বিস্তারিত A to Z আজকে আপনাদেরকে এডিটিং শেখাবো। আমার এই ভিডিওটা যদি পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি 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 করে শেয়ার করে দিবেন। শেয়ার করে নিজে দেখে দেখে শিখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স সর্বপ্রথম আপনি প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? আমি প্লে স্টোরে গেলাম, একদম ফ্রি Inshot একটা অ্যাপস আছে, আপনারা ইনস্টল করবেন, কারণ ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে, ঠিক আছে? আমি ইনস্টল করা আছে, এভাবে আসবে। এরপর ভিউয়ার্স আমি যেহেতু Video editing করব, এই ভিডিওতে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম, নিউ প্রজেক্ট আসবে, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি একটা ভিডিও নিলাম, যে ভিডিওটা আমি এডিট করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি নিলাম। তো ভিউয়ার্স আজকে আপনাদের আমি একদম ইম্পর্টেন্ট যে জিনিসটা দেখাবো, খেয়াল করবেন। প্রথমে আপনাদের এই যে চেহারাটা এডিট করে একদম সুন্দর করবেন, একদম ফর্সা করবেন, কালো চেহারা থাকলে ফর্সা হবে। 2 নাম্বার হচ্ছে এই যে পিছনের যে ব্যাকগ্রাউন্ড কালারগুলো একদম ডিএসএলআর ক্যামেরার মতো দেখাই দেবো। নর্মাল মোবাইল দিয়ে যদি শর্ট করেন আপনার কিন্তু এখানে ডিএসএলআর ক্যামেরার মতো হবে। A to Z বিস্তারিত আপনি এই এডিটটা দেখবেন আপনি, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখাবো। সর্বপ্রথম যে কী করবেন, সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, এই যে ক্যানভাস আছে, এই ক্যানভাসে আপনি ক্লিক দিবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো ভিউয়ার্স। এই যে ক্যানভাসে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স এই ভিডিওটা যদি লং ভিডিও তৈরি করেন আপনি 1:1 দেবেন, ঠিক আছে? আর যদি রিলস ভিডিও তৈরি করেন, রিলস ভিডিও হচ্ছে খারাপভাবে যেভাবে আছে, তাহলে যে 9:16 এটা আপনি সিলেক্ট করবেন। আর যদি ইউটিউবে আপলোড করেন তাহলে 16:9, ঠিক আছে? আপনি রেশিও সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি এই ভিডিওটা আমি লং ভিডিও বানাবো, আমি লং ভিডিও করে দেখাবো, আমি 1:1 দেবো। এই যে আপনাদেরকে আমি এইবারে দেখাচ্ছি। দ্বিতীয় যে কাজটা করবেন, লোগো আছে, ওই যে Inshot লোগো দেখা যাচ্ছে না, এই লোগোটা ভিউয়ার্স আপনাকে রাখা যাবে না, তাহলে থার্ড পার্টি কোনো লোগো থাকলে আপনার ভিডিওতে ইস্যু আসতে পারে, ঠিক আছে? তো এটা আপনি এখানে আপনি ট্যাপ দিবেন, ট্যাপ দিলে কিন্তু, ট্যাপ দিলাম, ট্যাপ দিলে কিন্তু এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফ্রি রিমুভ, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দেবো, আমি ক্লিক করে দিলাম, দেখেন রিমুভ হয়ে যাবে। হয়তো আপনাদের অ্যাডস শো করতে পারে, অ্যাড শো করলে আর দেখবেন হয়ে গেছে। এখন কিন্তু লোগো নাই, দেখেন আমি ভিডিওটা চালু করতেছি, দেখছেন লোগো নাই। যখন ভিডিও শ্যুট করেন সাউন্ড কম থাকে, সাউন্ড বাড়াই দিবেন। ভিডিও কোয়ালিটি ভাই ভালো থাকলে, সাউন্ড ভালো থাকলে ভিডিও কিন্তু ভিউজ হয়, মানুষ দেখে। হ্যাঁ, আপনি সাউন্ড বাড়াই দিবেন, ভলিউম বাড়াই দিবেন। এদিকেই অনেক দেখতে পাচ্ছেন অনেক টুলস আছে, এখানে আপনি একটা একটা করে টানবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভলিউম, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এখন কিন্তু 100% আছে, আপনি একদম ফুল করে দিবেন। আমি যেটা করে দিই একদম একদম ফুল করে দিবেন। দেখেন আমি ফুল করে দিলাম। ফুল করে সাউন্ডটা ফুল করে দেওয়ার পরে এই যে টিক চিহ্ন আছে, আমি এখানে টিক দিয়ে দিলাম। দেখুন সাউন্ডটা কিন্তু এখন বেড়ে গেছে আগের তুলনায়।
লাস্ট 28 দিনে
সাউন্ডটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? সাউন্ডটা বাড়ায় নেবেন। তৃতীয় যে কাজটা করবেন, আপনার ভিডিওটা যখন শ্যুট করেন তখন কিন্তু স্লোলি হয়, আর কথাগুলো আসতে হয়। যদি আপনি স্পিড বাড়াইতে চান, এই যে লেখা আছে স্পিড, স্পিডে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। আপনি যদি এখানে টেনে যদি 7% বা 10% করে দেন, 7% 8% এরভাবে করে দেবেন। দেখেন কথাটা কিন্তু
লাস্ট 28 দিনে দেখেন।
দেখেন কথাগুলো কিন্তু একটু স্পিডে বাড়াচ্ছে। যদি কথাটা যদি স্পিডে বাড়াইতে চান তাহলে আপনি এখানে 5% 7% করে দিতে পারবেন। করার পরে যে এখানে যে টিক চিহ্ন আছে আপনি টিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার কথাটা বেড়ে যাবে, ঠিক আছে? সাউন্ডটা বেড়ে আপনার ভিডিওটা স্পিড একটু বাড়বে। হ্যাঁ, এখন এই চেহারাটা আগে সুন্দর করব, তারপরে পিছনের যে ব্যাকগ্রাউন্ড কালার আছে ডিএসএলআর ক্যামেরার মতোই সেটা আমি করব। আগে আমি চেহারাটা সুন্দর করব। তো তার জন্য ভিউয়ার্স এখানে দেখেন অসংখ্য টুলস আছে, অসংখ্য টুলস আছে। আপনি কীভাবে করবেন, এই যে ফিল্টার দেখতে পাচ্ছেন, ফিল্টার, এই ফিল্টারে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে অনেকগুলো টুলস পাবেন, অ্যাডজাস্ট আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ভিউয়ার্স এই যে একটা এইটা ধরে টানবেন। দেখেন আমি যদি ডান দিকে টানি ফর্সা হয়ে যাবে, বাম দিকে দিলে এখানে কালো হয়ে যাবে, ডান দিকে দিলে ফর্সা, বাম দিকে দিলে কালো, ঠিক আছে? তো আপনি এমনভাবে টানবেন যাতে করে ভিডিওর রেজলিউশন সুন্দর থাকে, চেহারাটা যেন সুন্দর দেখা যায়, ঠিক আছে? তো আমি 3% করে দিলাম। তো 3% করে দিলাম। এখন কি করবেন, এই যে কন্ট্যাক্ট, এটা আপনি এটা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে এটা যদি ডান দিকে টানেন ভিডিওটা কিন্তু আরও সুন্দর হবে, বাম দিকে দিলে গোলা হবে, ডান দিকে দিলে একটু ক্লিয়ার হবে, ঠিক আছে? তো এইটা আপনি 3% 2% করে রেখে দেবেন, ঠিক আছে? রেখে দেওয়ার পরে তো ভিউয়ার্স দেখতে পারবেন চেহারাটা কিন্তু আস্তে আস্তে সুন্দর হচ্ছে। আমি দেখাইতেছি। তো এদিকে আরও বাম দিকে টানবেন, টানার পরে ভিউয়ার্স সবগুলো দরকার নাই, যেগুলো মেন সেগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি। পাচ্ছেন কার্ভে, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু দেখেন 25% আছে, 50% আছে, 75% আছে। এই যে 25% যেটা, এই যে যেটা 25%, এটা কি আপনি এখানে আপনি একটু নিচে নামাই দেবেন, 23% করে দিবেন। করে দিলে এটা একটু নিচে নামাই দেবেন, 23%। দেখেন এখানে কিন্তু 22% করে দিলাম, 25% ছিল 22 করে দিলাম। এটা করলে কি আপনার মাথার চুলটা একটু কালো হবে, বুঝছেন, কালো হবে। তো আর একটু আপনি যদি চেহারাটা ফর্সা করতে চান, চেহারাটা যদি আর একটু ফর্সা করতে চান, উজ্জ্বল করতে চান, তাহলে এই যে টুলসটা আপনি ব্যবহার করবেন, যেটা আমি ব্যবহার করি। এখানে আপনি ক্লিক করে দিয়ে এখানে লেখা আছে 75%, আপনি একটু বাড়ায় দিবেন। আমি 77 করে দিলাম, ঠিক আছে? চেহারাটা কিন্তু একটু উজ্জ্বল হবে আরও। এটা করার পরে তো এই যে টিক চিহ্ন, এটা ওকে করে দেবেন, ঠিক আছে? আমি করে দিলাম। করে দেওয়ার পরে বাম দিকে আসেন, এ দেখতে পাচ্ছেন হাইলাইট, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। যদি ডান দিকে টানি ফর্সা, বাম দিকে দিলে কালো, ঠিক আছে? তো আপনি একটু 2% 1% বাড়াই দেবেন, বেশি বাড়াই দিলে আবার খারাপ দেখা যাবে। 1% আমি 2% বাড়াই দিলাম, 3% বাড়াই দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে ভিউয়ার্স আর একটা মেন যে কাজ আছে, এই যে কালার, এখানে আপনি ক্লিক দিবেন, কালারে ক্লিক দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে আপনি এখানে অনেকগুলো টুলস দেখতে পাবেন, আপনি এইখানে এই কাজটা করবেন, এইখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে চেহারাটা উজ্জ্বল হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে টিক চিহ্ন, আপনি এখানে টিক মার্ক করে দেন, টিক মার্ক করে দেন। দেখেন এখন চেহারাটা কীরকম আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রমাণ সহকারে, ভিডিওটা খেয়াল করবেন।
28 দিনে
আমি সাউন্ডটা একটু কমাই দিই, সাউন্ডটা কমাই দিয়ে আপনি ভিডিওটা দেখাইতেছি, দেখেন চেহারাটা কত সুন্দর হয়েছে, দেখেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স খেয়াল করেন, চেহারাটার দিকে একটু খেয়াল করেন, চেহারা কত উজ্জ্বল হয়েছে, কত সুন্দর হয়েছে, তাই না? যে ব্যাকগ্রাউন্ড কালার, এটা ডিসেলার কীভাবে করবেন আমি এটা লাস্টে দেখাবো, আর কাজ আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ভিডিওটা আপনি ধরেন করছেন, মাঝখানে কথাটা ভুল হয়েছে, ধরেন মাঝখান থেকে আপনি কীভাবে কাটবেন, ঠিক আছে? এই যে স্পিরিট লেখা আছে, স্পিরিটে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, দেখছেন একটা ঘরের মতো হয়ে গেল। এখন মাঝখানে আমি কাটবো, তো এই লেয়ার ধরে টানাটানি করবো, মাঝখানে কাটবো, আবার স্পিরিটে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, দেখেন মাঝখানে কিন্তু ঘরের মতো হয়ে গেছে, দেখেন মাঝখানে কিন্তু ঘরের মতো হয়ে গেছে। এখন এই ডিলিটটা, এই জিনিসটা, এই যে ডিলিট, এখানে ডিলিট করে দিলে কিন্তু ডিলিট হয়ে গেল। দেখেন এখন ধরেন আপনি একদম শেষ থেকে আপনাকে ডিলিট করতে হবে, তো তার জন্যে এই লেয়ারে ক্লিক করবেন, এই লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এই যে স্প্লিট, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম, দেখেন এখন শেষের দিকে কিন্তু একটা ঘরের মতো হয়ে গেছে। এখানে এখন এরকম আসলে আপনি যে ডিলিটে ক্লিক দিলে কিন্তু ডিলিট হয়ে যাবে, দেখেন ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনি মনে চায় যেখান থেকে আপনি ডিলিট করতে পারেন। ডিলিট করার পর ভিউয়ার্স এইভাবে আপনি কি করবেন খুব খেয়াল করবেন ভিউয়ার্স। স্ক্রিনে রাখতে চাচ্ছেন, স্ক্রিনে রেখে আপনি ভিডিওটা করতে চাচ্ছেন, সেটা কীভাবে করবেন? পিপ আছে, এই পিপে ক্লিক করে দেবেন। পিপে ক্লিক করে দেওয়ার পরে ফটোতে আসবেন। সাপোজ ধরেন আমরা স্টার যেভাবে আমরা প্রমোট করে দিই, এই যেখানে ক্লিক করে দেবো। এভাবে আসার পরে ভিউয়ার্স, এভাবে আসার পরে এখানে অসংখ্য টুলস আছে, দেখবেন যে ক্রপস, এই ক্রপসে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এইটা ধরে টানবেন, আপনি যাকে প্রমোট করতে চাচ্ছেন এইভাবে ধরে আপনি কিন্তু এইভাবে করে নেবেন। করে নেওয়ার পরে যে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন আছে, এই যে টিক চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে তো এখানে ধরে আপনি ছোট করে দিবেন, ছোট করে দিয়ে এখানে একটু বসায় দেবেন, যেখানে রাখলে সুন্দর হয় এভাবে আপনারা বসায় দেবেন। বসায় দেওয়ার পরে আপনি যদি এটা যদি সম্পূর্ণ রাখতে চান তাহলে এটা ধরে লেয়ার ধরে টান দিবেন, ফুল ভিডিওতে করে দিবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে দিবেন। তো এখন দেখেন ভিডিওটা আমি ক্লিয়ার, দেখেন এখন ভিডিওটা আমি ক্লিক করছি, এটা কিন্তু আছে। তো এইটাকে আরও অ্যানিমেশন করে সুন্দর করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যানিমেশন আছে, অ্যানিমেশনে যদি আমি ক্লিক করে দেই তাহলে কিন্তু ভিডিওটা অনেকে এই দেখেন এখানে আমি এটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে দেখেন এখন কিন্তু এটা কিন্তু এখন ঘুরতেছে। দেখুন এটা কিন্তু ঘুরবে এখন, আপনারা খেয়াল করবেন। দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ঘুরতেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এইভাবে কিন্তু আপনারা অ্যানিমেশন করে দেবেন। তো ভিউয়ার্স এইভাবে আপনারা আমরা স্ক্রিনে উঠাই, এই স্ক্রিনে উঠাই এইভাবে কাজ করি। অডিও গান বা অডিও মিউজিক আপনারা অ্যাড করতে চাচ্ছেন, সেটা কিভাবে করবেন ভিডিওতে?
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন অডিও, এখানে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স, এই যে মিউজিকে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। এখন আপনাদের যদি মিউজিক গ্যালারিতে থাকে তাহলে এখানে ক্লিক করে দিয়ে মিউজিক আপনারা গ্যালারি থেকে নেবেন। সাপোজ আমার একটা গান আছে, আমি গানটা এই সাপোজ আমার একটা গান আছে, আমি নিজে গেয়েছি, এই গানটা আমি দিয়ে দিলাম।
তোমার প্রেম,
দেখেন আমার গানটা কিন্তু ভিডিওতে বাজবে,
তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এভাবে কিন্তু আপনারা গান কিন্তু বা মিউজিক কিন্তু অ্যাড করতে পারেন। তো আমি মিউজিকটা ডিলিট করে দিলাম, আমার দিতে পারেন। অথবা যদি ভিডিওতে যদি ভয়েস দিতে চান তাহলে এই যে রেকর্ড আছে এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু ওকে করে দিবেন। এখন এই যে এখানে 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 বাটন চাপলে কিন্তু রেকর্ডটা শুরু হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাই, আমি এখানে দিয়ে দিলাম। দেখেন দেখেন এখন আমি দেখেন আমি যে কথাটা শুনছি, দেখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। দেখেন আমি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এভাবে কিন্তু ভয়েস দিতে পারবেন। ভয়েস দিতে পারবেন। ভয়েস এখন আমি আপনাদেরকে দেখাই দেবো, ভিডিওটা লং করবো না, শেখার কোনো শেষ নেই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে ব্যাকগ্রাউন্ড, এটা একদম ডিএসএলআর ক্যামেরার মতো করে দেবো। এটা আপনি কীভাবে করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আমার Video editing নিয়ে যতগুলো ভিডিও করেছি সবগুলো ভিডিও আমার ভাইরাল, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে ভিউয়ার্স, অবশ্যই শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড আমি ডিএসএলআর কীভাবে করবেন আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে ফিল্টার, এখানে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স, এখানে লেখা আছে I effect, এখানে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টুলস আছে, এই যে টুলসগুলো আপনি টুলসগুলো বাম দিকে টানবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্লার লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ভিউয়ার্স, এই যে শুরুতে যে গড়টা আছে এটা আপনি ক্লিক করে দিবেন। দেখেন আমি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন পিছনের কিন্তু কোনো একদম ডিসলা ক্যামেরার মতো হয়ে গেছে। তো আপনি করবেন কি, এই যে জিনিসটা একটু টেনে একটু কমাই দিবেন, একটু কমাই দিবেন। হ্যাঁ দেখেন কমাই দিয়ে এখন এই যে টিক চিহ্ন করে দিবেন, ঠিক আছে। টিক চিহ্ন করে দিলাম। তখন এই যে দেখেন, এই শুরুতে দেখেন ডিসলা ক্যামেরার মতো দেখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? অনেক অনেক ভালোবাসা।
পর এখন এটাকে আপনাকে টেনে দিতে হবে। দেখেন এটাকে টেনে দিতে হবে, এই যে একদম ফুল এভাবে টেনে দিবেন, ফুল ভিডিওতে টেনে দিবেন। দেখেন ফুল ভিডিওতে টেনে দিবেন, ঠিক আছে। ফুল ভিডিওতে টেনে দিবেন। ফুল টেনে দেওয়ার পর এখন আমি ভিডিওটা চালু করি, দেখেন কি সুন্দর হয়েছে। দেখেন আমি ভিডিওটা এখন চালু করি, দেখতে পাচ্ছেন পিছনের যে ব্যাকগ্রাউন্ড কালার, দেখেন ওয়া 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 সাধারণ, দেখেন একদম ক্লিয়ার, কি সুন্দর হয়েছে, তাই না? একদম ডিএসএলআর ক্যামেরার মতো হয়ে গেছে ভিউয়ার্স। তো এইভাবে আপনারা অবশ্য করবেন। দেখেন এখন ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেহারা কত সুন্দর হয়ে গেছে। আমরা লেখাটা 100 করে দেই, তাহলে কিন্তু ভিডিওটা ক্লিক হবে, ভিউ বেশি হবে, ঠিক আছে, সুন্দর হবে। তো তার জন্যে এই যে ট্যাক্স আছে, এই ট্যাক্সে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সাপোজ আমি এখানে লিখবো আমার সোনার বাংলা, সাপোজ এই যে এটা ধরে সোনার বাংলা, এটাকে ধরে আপনি উপরে বসাই দিলেন বা এখানে ছোটো করে একটু বসাই দিলেন, তাহলে সুন্দর হবে। তো এটা যদি সম্পূর্ণ ভিডিওতে রাখতে চান, লেয়ারটা টেনে দেবেন। তো দেখেন আমি টেনে দিছি, দেখেন ভিডিওটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? তো ভিউয়ার্স অনেক সুন্দর হয়েছে, মোটামুটি অনেক ভালো এডিটিং শিখাই দিলাম। পরবর্তী আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাকে কমেন্ট করে বলবেন, আমি সেই সম্পর্কে শিখাই দেবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এখন গ্যালারিতে কীভাবে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অবশ্যই 1080 রেজুলেশন রাখবেন, তাহলে ভিডিওটা কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে আমি ভিডিওটা গ্যালারিতে নিয়ে যাব।
খুব সহজে Video editing আপনাদেরকে শিখাইলাম, যেভাবে আমি Video editing করি। তো ভিউয়ার্স অবশ্য অবশ্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে এবং সঠিক পরামর্শ পেতে অবশ্য Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন। আর অবশ্য অবশ্য ভালোবাসা রইল, ধন্যবাদ সবাইকে।